আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, New time XBD পক্ষ থেকে বিভিন্ন চাকরি পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে বাগধারা নিয়ে আলোচনা করব। আড়ংঘাটা, আড়ংঘাটা মানে হচ্ছে নৌকার আকার, নৌকা আরোহণ করার স্থান বা খেয়াঘাট। আড়ংঘাটার কাজ করলে অনেক পয়সা উপার্জন করতে পারবে। কাঁচা কথা, কাঁচা কথা মানে হচ্ছে পরিবর্তনশীল কথা বা অনির্ভরযোগ্য কথা। সোহেলের কথায় কাজ হাত দিও না, তার বেশিরভাগ কথা কাঁচা কথা। পত্রপাঠ, পত্রপাঠ মানে হচ্ছে তৎক্ষণাৎ। পত্রপাঠ বাড়িয়ে চলে চলে আসবে, তোমার মা অসুস্থ। এরপর 4 নম্বর হচ্ছে বুদ্ধি ডিকি, বুদ্ধি ডিকি মানে হচ্ছে নিরেট মূর্খ, সবুজ তো বুদ্ধি ডিকি, সব কাজে তার সমস্যা। 5 নম্বর হচ্ছে ইতর বিশেষ, ইতর বিশেষ মানে হচ্ছে পার্থক্য। বর্তমানে ধনী ও গরিবের বিশাল ইতর বিশেষ আছে। 6 নম্বর হচ্ছে গোফ খেজুরে মানে হচ্ছে নিতান্ত অলস, গোফ খেজুরের লোকের দ্বারা কোনো কাজ হয় না। ব্যঙ্গের সর্দি মানে হচ্ছে অসম্ভব বস্তু, তার মতো নিষ্ঠুর মানুষের দয়া হওয়া আর ব্যঙ্গের সর্দি হয় একই কথা। 8 নম্বর হচ্ছে ডাকের কাঠি, ডাকের কাঠি মানে হচ্ছে চাটুকার বা মোসাহেব। অফিসের বসের আশেপাশে সবসময় কিছু ডাকের কানে গুড়গুড় করে। 9 নম্বর হচ্ছে বাগধারা কোথায় আলোচিত হয়? বাগধারা হচ্ছে বাক্যতত্ত্বে আলোচিত হয়। তারপর হচ্ছে সপ্তকাণ্ড রামায়ণ অর্থ কি? সপ্তকাণ্ড রামায়ণ মানে হচ্ছে বৃহৎ বিষয়। গড্ডলিকা প্রবাহ, গড্ডলিকা প্রবাহ এর গড্ডল অর্থ কি? গড্ডল মানে হচ্ছে অন্ধ। 12 নম্বর হচ্ছে শরতের শিশির অর্থ, শরতের শিশির মানে হচ্ছে ক্ষণস্থায়ী। 13 নম্বর হচ্ছে শিবরাত্রির সদ্য অর্থ, শিবরাত্রির সদ্য অর্থ মানে হচ্ছে একমাত্র সন্তান বা বংশধর। ডাকের কাঠি, ডাকের কাঠি মানে হচ্ছে তোষামতে মোসাহেব অথবা লেজুর ভিত্তি। 15 নম্বর হচ্ছে গাছ পাথর অর্থ, গাছ পাথর মানে হচ্ছে হিসাব নিকাশ। 16 নম্বর হচ্ছে রামগড়ের ছানা, রামগড়ের ছানা মানে হচ্ছে গুমরামুখ লোক। 17 নম্বর হচ্ছে চাঁদের হাট, চাঁদের হাট মানে হচ্ছে আনন্দের প্রাচুর্য। ব্যাঙ্গের সর্দি অসম্ভব ব্যাপার। রাবণের চিতা চির অশান্তি। ডাকের বায়া, ডাকের বায়া মানে হচ্ছে মূল্যহীন বা অপ্রয়োজনীয়। 21 নম্বর হচ্ছে গোফ খেজুরে, গোফ খেজুরে মানে হচ্ছে নিতান্ত অলস বা অত্যন্ত খুঁড়ে। বকধার্মিক, বকধার্মিক মানে হচ্ছে বন্ড সাধু। 23 নম্বর হচ্ছে বিড়াল তপস্বী, বিড়াল তপস্বী মানে বোঝায় বন্ড লোক। ক্ষয়ের কা বাগদার অর্থ কি? ক্ষয়ের কা বাগদার অর্থ হচ্ছে তোষামতকারী। 25 নম্বর চিনির পুতুল, চিনির পুতুল অর্থ কি? এর হচ্ছে পরিশ্রম কাতর। 26 নম্বর হচ্ছে জাকের কই, জাকের কই অর্থ হচ্ছে একই দলের লোক। 27 নম্বর হচ্ছে গুড়েবালি কথাটি অর্থ কি? গুড়েবালি কথাটি অর্থ হচ্ছে আশায় নৈরাশ্য। তারপর 28 নম্বর হচ্ছে 99-এর ধাক্কা, 99-এর ধাক্কা মানে হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। এরপর হচ্ছে কাকনিদ্রা, কাকনিদ্রা মানে হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। এরপর 30 নম্বর হচ্ছে দুর্লভ বস্তু মানে হচ্ছে অসম অমাবস্যার চাঁদ। 31 নম্বর জগদ্দল পাতার মানে হচ্ছে গুরুবার। অর্ধচন্দ্র, অর্ধচন্দ্র মানে হচ্ছে গলা ধাক্কা দেওয়া।
33 নম্বর হচ্ছে কংস মামা, কংস মামা হচ্ছে নির্মম আত্মীয়। গোবর গণেশ মানে হচ্ছে মূর্খ। গুফকে জিরো মানে হচ্ছে নিতান্ত অলস। রাবণের চিতা চির অশান্তি। রামঘরের জানা বলতে কি বোঝায়? সেটা হচ্ছে গুমরামুখ লোক। রাবণের চিতা চির অশান্তি। একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়। বর্ণচোরা কপটচারী। শকুনি মামা মানে হচ্ছে কুচক্রী লোক। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? মানে হচ্ছে তীব্র জ্বালা। অর্ধচন্দ্র গলা ধাক্কা দেওয়া। যার কোনো মূল্য নেই তাকে বলা হয় ডাকের বায়া। অরণ্য রোদন বৃথা চেষ্টা। কৌশলে কার্যদ্বার এর অর্থ হচ্ছে দড়ি মাছ নাচই পানি, এটা একই অর্থ প্রকাশ করে। টুট কাটা মানে হচ্ছে স্পষ্টবাসী। ব্যঙ্গের সুর দিয়ে অসম্ভব বস্তু। কাকভূষণ্ডী মানে হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। তাসের ঘর মানে হচ্ছে ক্ষণস্থায়ী। চাঁদের হাট মানে হচ্ছে প্রিয়জনের সমাগম। এরপর 22 নম্বর আছে ইঁদুর কপাল, ইঁদুর কপাল মানে হচ্ছে মন্দভাগ্য। সাক্ষী গোলাপ নিষ্ক্রিয় দর্শক। ডাকের কাঠি তোষামোদে। রামগড়ের জানা হচ্ছে গুমরামুখ লোক। হাত বাড়ি মানে হচ্ছে কৃপণ। আক্কেল সালামি মানে হচ্ছে নির্বুদ্ধিতার দণ্ড। অরুণচণ্ডী মানে হচ্ছে অমিত ব্যয়ী। বিড়াল তপস্বী মানে হচ্ছে বন্ড সাধু। আট কপালে মানে হচ্ছে হতভাগ্য। 62 নম্বর দেওয়া আছে ধর্মের সার মানে হচ্ছে অকর্মণ্য। আকাশ পাতাল মানে হচ্ছে প্রচুর ব্যবধান। নাতি দীর্ঘ মানে হচ্ছে অতি দীর্ঘ নয়। এরপর 65 হচ্ছে জগতের পাথর মানে হচ্ছে গুরুবার। 67 নম্বর হচ্ছে কাষ্ঠ হাসি, কাষ্ঠ হাসি মানে হচ্ছে শুকনো হাসি। 68 নম্বর হচ্ছে কোনটির অর্থ পক্ষ অর্থে প্রকাশ পায়? মানে হচ্ছে পাকা মানে হচ্ছে পক্ষ বোঝায়, মানে পরিপক্ক বোঝায়। 69 হচ্ছে বড়র পিরিতি বালির বাদ মানে হচ্ছে বঙ্গুর। গাছপাতার মানে হচ্ছে হিসাব নিকাশ। ডাকের কাঠি মানে হচ্ছে মশা বা তোষামোদে। ভূষণটির কাক মানে হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। চাঁদের হাট মানে হচ্ছে আনন্দের প্রাচুর্য। চক্রা নকরা মানে হচ্ছে সস্তা দর। লঙ্কা পায়রা বাগধারা সঠিক অর্থ কোনটি? মানে হচ্ছে ফুল বাবু। গোফ খেজুর মানে হচ্ছে নিতান্ত অলস। 77 নম্বর হচ্ছে আমগর বাগরম মানে হচ্ছে বাগধারার অর্থ কি? সেটা হচ্ছে অর্থহীন কথা। সাক্ষী গোপাল মানে নিষ্ক্রিয় দর্শক। কেতা দুরস্ত মানে হচ্ছে পরিপাটি। 81 নম্বর হচ্ছে বকধার্মিক বাগধারার অর্থ কি? বকধার্মিক মানে হচ্ছে বন্ড। কান কাটা বাগধারার অর্থ কি? কান কাটা মানে হচ্ছে বেহায়া। ইতর বিশেষ এর অর্থ কি? মানে হচ্ছে ভেদাভেদ। অর্ধচন্দ্রের অর্থ কি? গলা ধাক্কা দেওয়া। বাঘের চোখ মানে হচ্ছে অসম্ভব বস্তু। ইঁদুর কপালের বিপরীত বাগধারা কোনটি? মানে হচ্ছে একাদশে বৃহস্পতি। শুকনি মামা এর অর্থ কি? মানে হচ্ছে কুচক্রী মামা। মাছের মা বাগধারার অর্থ কি? মানে হচ্ছে নিষ্ঠুর। শিরে সংক্রান্ত অর্থ কি? মানে আসন্ন বিপদ। চক্ষুদান বাগধারার অর্থ কি? চক্ষুদান মানে হচ্ছে চুরি করা। চাঁদের হাট বাগধারাটির সঠিক অর্থ কোনটি? আনন্দের প্রাচুর্য। তামার বিষ অর্থ কি? অর্থের কুপ্রভাব। ডাকের কাঠি অর্থ কি? তোষামোদে। হাতির পাঁচ পা দেখা এই বাগধারার অর্থ কি? অহংকার বোধ করা। দোকান কাটা বাগধারার অর্থ কি? বেহায়া। হাত টান বাগধারার অর্থ কি? চুরির অভ্যাস।
49 বায়ু মানে হচ্ছে পাগলামি হওয়া। ভিজে বেড়াল মানে হচ্ছে কপট। পাটান চুরির অভ্যাস। কোন বাগধারার অর্থ চির অশান্তি মানে হচ্ছে রাবণের চিতা। ফফর দালের সঠিক অর্থ কোনটি? গায়ে পরে মাতব্বরি করা। ষোলো কলা মানে হচ্ছে সম্পূর্ণ। গড্ডলিকা প্রবাহ মানে হচ্ছে অন্ধ অনুকরণ। গরুচন্ডিকা কোন অর্থে ব্যবহৃত হয়? গরুচন্ডিকা ভূমিকা অর্থে ব্যবহৃত হয়। স্বেচ্ছাচারী ব্যক্তি দিয়ে কি বোঝানো হয়? মানে হচ্ছে ধর্মের শান, তাকে স্বেচ্ছাচারী বলা হয়। পঞ্চমত্ত স্বর এর অর্থ কি? কোকিলের সুরল হরি। পঞ্চমত্তর অর্থ কি? কোকিলের সুরল হরি। ভাবনা চিন্তাহীন কোন অর্থে প্রকাশ করে? ক্ষুধার বাসি। উত্তম মধ্যম অর্থ কি? উত্তম মধ্যম মানে হচ্ছে প্রহার। 59 64 এর অর্থ হলো প্রায় সম্পূর্ণ। হাতের পাঁচ মানে হচ্ছে শেষ সম্বল। শিরে সংক্রান্তি মানে হচ্ছে আসন্ন বিপদ। এক চোখা মানে হচ্ছে পক্ষপাত দুষ্ট। এই ছিল আমাদের প্রশ্ন সমাধান।